শুধু একটা মুহূর্তেই বদলে গিয়েছিল হাজারো মানুষের জীবন। ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর পারমাণবিক বিস্ফোরণ চেরনোবিল, একটি নাম যা শুনলেই শরীর কেঁপে ওঠে। 1986 এপ্রিল মাসের 26 তারিখ, স্থান সোভিয়েত ইউনিয়নের ইউক্রেনের প্রিপিয়াত শহর। চেরনোবিল পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের রিয়্যাক্টর নম্বর 4-এ শুরু হয় একটি নিরাপত্তা পরীক্ষা। কিন্তু কে জানত এই পরীক্ষা পরিণত হবে এক ভয়াল দুর্ঘটনায়। রাত 1টা বেজে 32 মিনিটে ঘটে সেই বিস্ফোরণ, যেটা শুধু ওই স্থানের মানুষদের নয়, পুরো বিশ্বের চিন্তাধারাকে বদলে দিয়েছিল। রিয়্যাক্টর 4 পুরোপুরি উড়ে যায়, চারদিকে ছড়িয়ে পড়ে তেজস্ক্রিয়তা। প্রথম বিস্ফোরণের কিছুক্ষণ পর হয় দ্বিতীয় বিস্ফোরণ, আরও ভয়ানক। আগুন লেগে যায়। একদিকে বিজ্ঞানীরা বিভ্রান্ত, অন্যদিকে দমকল কর্মীরা জীবন বাজি রেখে আগুন নিভাতে ব্যস্ত। তারা জানতেন না যে ধোঁয়া তারা শ্বাস নিচ্ছেন তা মৃত্যু ডেকে আনছে। পরবর্তী কয়েকদিনে প্রায় 30 জন কর্মী ও দমকল কর্মী সরাসরি তেজস্ক্রিয়তার শিকার হয়ে মারা যান। কিন্তু আসল ট্র্যাজেডি শুরু হয় তারপর। প্রায় 1 লক্ষ মানুষকে আশেপাশের এলাকা থেকে সরিয়ে নিতে হয়। শহর, যেটা একসময় ছিল প্রাণবন্ত, পরিণত হয় এক ভূতের শহরে। তেজস্ক্রিয়তার প্রভাবেই শিশুদের জন্ম হয় বিকৃত অঙ্গ নিয়ে, হাজার হাজার মানুষ আক্রান্ত হন ক্যান্সারে। চেরনোবিল দুর্ঘটনার পরে ইউরোপের আকাশে ছড়িয়ে পড়ে তেজস্ক্রিয় ধোঁয়া, যা ছুঁয়ে যায় সুইডেন, জার্মানি, ফ্রান্স, এমনকি যুক্তরাজ্যকেও। বিশেষজ্ঞরা মনে করেন এই দুর্ঘটনায় আক্রান্ত মানুষের প্রকৃত সংখ্যা কয়েক লক্ষেরও বেশি। এই ঘটনা প্রমাণ করে মানুষের তৈরি প্রযুক্তি যদি ভুল হাতে পড়ে, তাহলে তার পরিণতি কতটা ভয়াবহ হতে পারে। আজও চেরনোবিল একটি বিপজ্জনক এলাকা। যদিও সেখানে পর্যটকরা ভ্রমণে যান, কিন্তু বিশেষ সুরক্ষার ব্যবস্থা নিয়েই। রিয়্যাক্টর 4-এর উপরে এখন একটি বিশাল ধাতব কাঠামো বসানো হয়েছে, যেন তেজস্ক্রিয়তা আর ছড়িয়ে না পড়ে। চেরনোবিল শুধু একটা দুর্ঘটনা নয়, এটা একটা শিক্ষা, যেখানে ক্ষমতা আর দায়িত্বের ভারসাম্য না থাকলে প্রযুক্তি হয়ে উঠতে পারে মৃত্যুর কারণ।